Siliguri corridor বা চিকেন স্নেক ভৌগোলিক অবস্থানের জন্য এই ভূখণ্ডটি ভারতের কাছে অত্যন্ত সংবেদনশীল। যোগাযোগ, অর্থনীতি এবং সামরিক তিন দিক থেকেই এই ভূখণ্ডের নিজস্ব গুরুত্ব রয়েছে। সেই চিকেন স্নেকের নিরাপত্তা সংক্রান্ত বিষয় এবার উচ্চ পর্যায়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল শিলিগুড়িতে। সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের পর এই বৈঠকের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে। শিলিগুড়িতে আইবির কার্যালয়ে আয়োজিত ওই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় সেনা, বায়ুসেনা, CISF, BSF, SSB, ITBP, military police, army, ইন্টেলিজেন্সের পদস্থ কর্তারা, আরপিএফ, রেল পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সহ বিভিন্ন নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক সূত্রে খবর, চিকেন স্নেকের নিরাপত্তা এবং সীমান্ত এলাকায় নজরদারি আরও বৃদ্ধি করতে বলা হয়েছে। পুলিশের একাংশ জানাচ্ছে, এটি একটি রুটিন বৈঠক, তবে সাম্প্রতিক ঘটনা পরম্পরার প্রেক্ষিতে এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ। সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনায় জঙ্গি যোগের তত্ত্ব উঠে আসতে শুরু করেছে। এই অবস্থায় সীমান্তে নজরদারি বৃদ্ধিতে জোর দেওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পাশাপাশি বাংলাদেশও সামনে নির্বাচন রয়েছে। সমস্ত দিক থেকেই এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে।